আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের আঠারো পৃষ্ঠা থেকে শুরু হয়েছে অনুশীলনী এক দশমিক তিন। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, প্রথমেই আছে এক নম্বর এবং দুই নম্বর মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু করতে হবে। তাও আমরা সরাসরি একেবারে সমাধানে যাই, কি করে এগুলোর গসাগু করবো, তাই না? সো ক নম্বরটা ক নম্বরটা কি কি আছে? আচ্ছা, আমি আর কিচ্ছু তুললাম না, অঙ্ক যেহেতু তোলাই আছে এখানে, এখানে তোমরা সমাধান লিখে শুরু করতে পারো। এখানে এই একশো চুয়াল্লিশ এর মৌলিক গুণনীয়ক গুলো, একশো চুয়াল্লিশ এর মৌলিক গুণনীয়কগুলো দেখা যাচ্ছে না মনে হচ্ছে। আচ্ছা, আমি একটু ক্যামেরাটা ঠিক করে নিলাম, ঠিক আছে, এবার দেখা যাচ্ছে। একশো চুয়াল্লিশের মৌলিক গুণনীয়কগুলো তোমার হবে হচ্ছে কি কি মৌলিক গুণনীয়ক বের করবে, তুমি অন্য কোথাও বের করবে, আমি শর্টে কিন্তু লিখে দিচ্ছি। কীভাবে বের করবে তারও একটু পদ্ধতি আমি দিয়ে দিচ্ছি। তো মৌলিক গুণনীয়কগুলো হবে দুই দুই, তারপর তোমার হচ্ছে যে আবারও দুই হবে, তারপর তিন তিন। একশো চুয়াল্লিশের মৌলিক গুণনীয়কগুলো এগুলো। আরও একটি দুই হবে, সরি আরও একটি দুই হবে। আমি আগে বের করে রেখেছিলাম যাতে সুবিধা হয়, মুখস্থই আছে প্রায়। তারপর হচ্ছে তোমার দুইশো চল্লিশ এর মৌলিক গুণনীয়কগুলো, দুইশো চল্লিশের মৌলিক গুণনীয়ক হবে দুই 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 দুই, তারপর হচ্ছে তোমার হবে তিন পাঁচ তিন পাঁচ তিন পাঁচ। তারপর আর কি আছে, এক ছয়শো বারো, ছয়শো বারো এর মৌলিক গুণনীয়কগুলো, ছয়শো বারো এর মৌলিক গুণনীয়কগুলো হবে হচ্ছে তোমার দুই দুই তিন তিন, তারপর হবে হচ্ছে সতেরো সতেরো। আচ্ছা, এই মৌলিক গুণনীয়ক কীভাবে বের করবে, অন্য কোথাও রাফে বের করবে, সেটা হচ্ছে কি ভাগ করে করে তোমরা বের করতে পারো। হুম, যেমন প্রথমে দুই দ্বারা ভাগ করা যায়, হ্যাঁ দুই দ্বারা ভাগ করলে তোমার বাহাত্তর হবে। তারপর আবারও জোড় সংখ্যা, এটা দুই দ্বারা ভাগ করা যায়। সবথেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হলো দুই। সো প্রথমে দুই দ্বারাই দিয়ে দেখবে সবসময়, জোড় সংখ্যা হলে দুই দ্বারা দেবে, সবসময় মনে রাখবে বেজোড় সংখ্যাকে কখনো জোড় সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তো যাই হোক, তারপর আবারও দুই দ্বারা ভাগ করলে হচ্ছে তোমার বাহাত্তরের অর্ধেক তোমার ছত্রিশ, তারপর আবারও দুই দ্বারা ভাগ করা যায়, তারপর হচ্ছে তোমার আঠারো, আবারও দুই দ্বারা ভাগ করা যায়, তারপর হচ্ছে তোমার নয়, এবার দুই দ্বারা ভাগ করা যায় না, তিন, তিন তিরিকে নয়, দেখো চারটে দুই আর তিন দুইটা তিন, তাই আমি লিখেছি। এইভাবে মৌলিক গুণনীয়কগুলো বের করতে পারবে অন্য কোথাও, ঠিক আছে? এটাই অঙ্কের মধ্যে করলেও হবে, এভাবে অঙ্কের মধ্যে করলেও হবে। তো যেহেতু একটু ক্লাস, সো আমি শুধু বের করে নিলাম। এখন আমরা লিখতে পারি যে এর মধ্যে সাধারণ মৌলিক গুণনীয়ক দেখা যাচ্ছে যে একশো চুয়াল্লিশ, দুশো চল্লিশ এবং ছয়শো বারো এর সাধারণ সাধারণ মৌলিক গুণনীয়কগুলো মৌলিক গুণনীয়কগুলো সাধারণ মৌলিক মানে মিল আছে, দেখো মিল আছে এই দুটোই, তারপর মিল আছে, তারপর হচ্ছে যে এটা মিল আছে, তারপর কি আর মিল হয়? সাধারণ মানে তিনটার মধ্যেই থাকতে হবে এরকম, আর মিল হয় না। তাহলে এই তিনটাই দেখো মিল আছে, তার মানে দুই দুই তিন। অতএব নির্ণেয় গসাগু দুই গুণ দুই গুণ তিন, দুই দুগুণ চার, তিন চারে বারো, অতএব এত এতের গসাগু বারো, বাস নির্ণয় গসাগু বারো, এই পর্যন্ত লিখে দিলেও হবে, অথবা আবার যদি ভিন্ন করে লিখতে চাও হুম তবুও হবে, নো প্রবলেম, ঠিক আছে। এবারে চলো দুই নম্বরটা। খ নম্বরে তোমরা লক্ষ্য করছো আছে তিনটা সংখ্যা, পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই এবং পাঁচশো সত্তর এর আর গসাগু বের করতে হবে মৌলিক গুণনীয়কের সাহায্যে। যেহেতু ওখানে বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়, তাই না? তো পাঁচশো পঁচিশের মৌলিক গুণনীয়কগুলো এগুলা, ঠিক আছে। কি করে হলো তার একটা পদ্ধতি আমি শিখিয়ে দেবো আবারও প্রত্যেকটারই। চারশো পঁচানব্বই হচ্ছে এগুলা, পাঁচশো সত্তর কি এগুলা, ঠিক আছে, এগুলো হচ্ছে তার মৌলিক গুণনীয়ক। তো তোমরা আমি কি করে বের করে নিয়েছি, তোমরা রাফে কোথাও এই পাঁচশো সত্তরকে এইভাবে ভাগ দিবে। প্রথমে দেখো দুই দ্বারা ভাগ যায়, দুই দ্বারা পাঁচশো সত্তরকে যদি দুই দ্বারা ভাগ দাও তাহলে হবে দুইশো আড়াইশো তোমার দুইশো পঁচাশি। তারপর এবার তোমার তিন দ্বারা ভাগ করা যায়, কারণ আট দুই দশ পাঁচ পাঁচ পনেরো, তিন দ্বারা ভাগ করা যায়। সো তিন দ্বারা যখন ভাগ করবে তখন হবে তোমার পঁচানব্বই। তারপর হচ্ছে পাঁচ দ্বারা করা যায়, যেহেতু একক স্থানে পাঁচ আছে, পাঁচ দ্বারা করা যায় উনিশ হয়। এই যে দেখো দুই তিন পাঁচ উনিশ, দুই তিন পাঁচ উনিশ, এইভাবে মৌলিক গুণনীয়কগুলো বের করে নেবে, ঠিক আছে না? আচ্ছা, এখন আমরা লিখতে পারি, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই ও পাঁচশো সত্তর এর মধ্যে সাধারণ সাধারণ মৌলিক গুণনীয়ক সাধারণ মৌলিক গুণনীয়কগুলো যেগুলো মিল পড়েছে তিন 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 পাঁচ পাঁচ পাঁচ, তার মানে তিন পাঁচ। অতএব এই যে একবারে লিখে দিলাম পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই ও পাঁচশো সত্তর এর গ সা গু, এই দুইটা গুণ করে দিলেই হয়ে যাবে সমান পনেরো হয়ে গেল। বাস, এই পনেরো হচ্ছে তার গসাগু। ওকে, আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। এবারে তোমার গ নম্বরটা, গ নম্বরটা আমি এখানে এভাবে করে দিচ্ছি, শুধু মুছে নিই তাহলে হবে, ঠিক আছে? শুধু মুছে নিচ্ছি, এখনই এভাবে করে দেবো। গ নম্বরে আছে কত কত আছে হচ্ছে যে দুই ছয় ছয়, দুই ছয় ছয় আবার ছয় এর মৌলিক গুণনীয়ক। তো দুই ছয় ছয় এর মৌলিক গুণনীয়কগুলো কি হবে, তাই না? এটা তো আমাদের আগে লিখতে হবে। তো দুই ছয় ছয় মৌলিক গুণনীয়ক, আর একটা কি দুইটা আছে যেহেতু নয় ছয় নয় নয় এর মৌলিক গুণনীয়কগুলো কি কি হবে? হ্যাঁ, কি কি মৌলিক কি কি সংখ্যা দ্বারা একে ভাগ করা যায়? তো দেখবে যে প্রথমে দুই দ্বারা দেওয়া যাবে, কারণ এটা জোড় সংখ্যা, ঠিক আছে, এটা জোড় সংখ্যা। তারপর একত্রিশ দ্বারা ভাগ করা যাবে, আর একত্রিশ দ্বারা যদি ভাগ করো তাহলে হবে তেতাল্লিশ, ঠিক আছে। এখানকারও আমি কিভাবে করবো একটা করে দেব। তারপর এখানে তুমি তিন দ্বারা ভাগ করতে পারবে, দুই দ্বারা ভাগ করতে পারবে না কারণ এটা বিজোড় সংখ্যা। তারপর ভাগ করতে পারবে তেপ্পান্ন দ্বারা, তারপর তেপ্পান্ন দ্বারা ভাগ করলে তোমার একষট্টি হবে। এই এই সংখ্যা দ্বারা তুমি ভাগ করতে পারবে, মানে ভাগ করা বলতে মৌলিক গুণনীয়ক, যেগুলো মৌলিক গুণনীয়ক হতে হবে কিন্তু, কেননা তিপ্পান্ন একটা মৌলিক সংখ্যা, একষট্টি একটা মৌলিক সংখ্যা, তেতাল্লিশ একটা মৌলিক সংখ্যা, একত্রিশ একটা মৌলিক সংখ্যা, দুই একটা মৌলিক সংখ্যা, এইভাবে মৌলিক সংখ্যাগুলো হতে হবে, তাই না? আর বের করবে কি করে? হ্যাঁ, তোমরা এভাবে রাফে করে নিতে পারো অথবা সরাসরিভাবে আগে এগুলোর ভাগ করেও নিতে পারো। এটা কি করে করবে? হ্যাঁ, অর্থাৎ বিষয়টা হচ্ছে এখানে এই যে দুই ছয়, তোমরা যদি এখানে লিখে এভাবে লিখতে পারো দুই ছয় ছয় ছয়, প্রথমে ভাগ করলে কত দ্বারা? দুই দ্বারা। তো দুই দ্বারা যদি ভাগ করো তাহলে হবে এক তিন তিন তিন, তাই না?
এবারে তুমি ভাগ করতে পারবে একবারে একত্রিশ দ্বারা, একত্রিশ দ্বারা ভাগ করলে হবে তেতাল্লিশ। দেখো দুই তিন একত্রিশ আর তেতাল্লিশ হয়, দুই একত্রিশ আর তেতাল্লিশ হয়। এভাবে লিখে তোমরা এখানে নিতে পারো যে অতএব বা কিছুই না, দুইশো ছাব্বিশের মৌলিক গুণনীয়কগুলো হলো, এই লাইনটা আবার এখানে তুলতে পারো। এইভাবে অঙ্কগুলো কিন্তু সামনে দিয়ে করে নিলেও হবে, আবার রাফে কোথাও করে শুধু উত্তরটা লিখলেও হবে, মানে এগুলো লিখলেও হবে, ঠিক আছে না? তো দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দুই ছয় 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 ও নয় ছয় নয় নয় এর মধ্যে কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক নেই, অতএব দুই ছয় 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 ও নয় ছয় নয় নয় এর গসাগু যদি সাধারণ কোনো গুণনীয়ক না থাকে, হ্যাঁ দেখো মিলগুলো আছে কি, এখানে দুই এখানে তিন, কোনো মিল নেই, সাধারণ মৌলিক গুণনীয়ক নেই, তো যদি না থাকে তাহলে তার গসাগু হবে এক। ওকে, এর পরবর্তীতে ভাগ প্রক্রিয়া বলেছে, চলো ভাগ প্রক্রিয়াটা একটু দেখি আমরা। আচ্ছা, ভাগ প্রক্রিয়ার গসাগু নির্ণয় একেবারে ইজি একটা বিষয়। সো আমি করে দিচ্ছি। এখানে আছে কত, একশো পাঁচ, আর আরেক কত আছে একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি এ খা নে লেখার পরে একশো পাঁচ দ্বারা একশো পঁয়ষট্টিকে ভাগ করব। আচ্ছা, পাঁচ দ্বারা যদি একশো পঁয়ষট্টিকে ভাগ করি, এই একশো পাঁচ দ্বারা একশো একবারই যাবে, একবার গেল, বিয়োগ হবে ছয় কেটে আসলো। এবার এটা কেটে নিয়ে এখানে যাব, একবারে শেষ পর্যন্ত যতক্ষণ না ভাগ শেষ হচ্ছে। তো ষাট দ্বারা যদি ভাগ দেয় ষাট ষাট একশো বিশ, আবারও একবারই যাবে, পাঁচ কেটে আসলো, ছয় চার দশ পঁয়তাল্লিশ হলো। এবার এই ষাট কেটে আসবে, শেষ ভাজক সবসময় ভাজ্য হয়ে যাবে, যখনই লাস্ট ভাজক শেষ ভাজক সবসময় ভাজ্য হবে, আর তাকে ভাগ করতে করতে যতক্ষণ না আমাদের ভাগটা শেষ হচ্ছে, তাহলে পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ পাঁচ এক পনেরো, এইবারে মনে হয় শেষ হয়ে যাচ্ছে, তিন পনেরো পঁয়তাল্লিশ হলো। এক শেষ ভাজক, শেষ ভাজক, শেষ ভাজক কত দেখো, এটা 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 এটা, শেষ ভাজক হচ্ছে পনেরো। অতএব এখন লিখে দিলে একশো পাঁচ ও একশো পঁয়ষট্টি এর গসাগু একশো পনেরো, শুধু পনেরো। ওকে, আচ্ছা এবার পরবর্তীতে যাই একবারে খ নম্বরটা। খ নম্বরটা কি বলেছে? খ নম্বরে আছে তোমার এখানে আমি একবারে তুলে দিলাম, অঙ্কটা তুললাম না। এখানে তোমার তিনশো পঁচাশি দিয়ে দুশো ছিয়াশি, না বড়টা দিয়ে করতে হচ্ছে, ওটা ছোটোটা দিয়ে করতে হবে, তো দুশো ছিয়াশি দিয়ে করবো আমরা প্রথমে, ঠিক আছে? দুশো ছিয়াশি দ্বারা করলেও কিন্তু সমস্যা হবে না, কেননা এখানে তোমার ওই প্রথম যেটা বড় সেটাকে তো আর ভাগ করা যাবে না, তাই না? এখানে প্রথম সংখ্যা আছে তিনশো পঁচাশি, তো তিনশো পঁচাশি দিয়ে দুইশো ছিয়াশি কি ভাগ করতে পারছো? পারছো না। সো আমাদের ছোট সংখ্যা দ্বারা একটা যে কোনো একটা বড় সংখ্যাকে বেছে নিতে হবে, যে কোনো। সেই দুইশো ছিয়াশি দ্বারা তোমরা চারশো আঠারোকে ভাগ করতে পারো, তিনশো পঁচাশিকেও ভাগ করতে পারো। সো আমি দুইশো কত দুশো পঁচা ছিয়াশি ছিয়াশি দুশো ছিয়াশি দ্বারা আমি তিনশো পঁচাশিকে করব। তিনশো পঁচাশিকে যখন প্রথমে ভাগ করব তখন তো অবশ্যই একবার যাবে, নয় ছয় পনেরো, হাতে এক, নয় নয় আঠারো, নিরানব্বই হলো। নিরানব্বই দিয়ে আবার এই শেষ এখানে যে ভাজকটা এখানে, তারপর নিরানব্বই এবার দুইবার যাবে, দুইবার গেলে হবে একশো আটানব্বই, তারপর আট আট ষোলো, হাতের এক দশ, আট আটাশি, তারপর তোমার হাতের এক এখানে দুই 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 মিলে গেল, বামে শূন্য পড়ে না, এবার এটা চলে আসলো, এবার একবার যাবে আটাশি হবে এক এক এগারো হলো। এবার আবার এই আটাশি এখানে কেটে নিতে হবে, তাহলে হচ্ছে এগারো দিয়ে আটবার গেল আটাশি হলো, মিলে গেল। তাহলে আবার আবার এই আবার লিখে তোমার এই শেষ ভাজক দিয়ে তোমার বাকি যে আরেকটা আছে কত আছে চারশো আঠারো, এগারো দিয়ে এই চারশো আঠারোকে ভাগ করতে হবে, চারশো আঠারোকে ভাগ করব। তো যদি ভাগ করো তাহলে প্রথমে যাবে তিন এগারো তেত্রিশ, যেহেতু এখানে দুটো অঙ্ক আছে তাই দুটো অঙ্ক নিলাম, একচল্লিশ হলো, তিন এগারো তেত্রিশ যাচ্ছে, তারপর নয় তিন আছে কত হলে এগারো পাবো, তার মানে তোমার আট, তারপর আট কেটে আসলো, তাই না? আচ্ছা আট কেটে আসলো, এবার দেখো আট আট এগারো আটাশি মিলে গেল, হলো কি? অবশ্যই মিলে গেল। শেষ ভাজক, হ্যাঁ তাহলে শেষ ভাজক কত এখানে নিচে লিখবে তোমরা অবশ্যই, শেষ ভাজক হচ্ছে এগারো, অতএব এই দুই সরি অতএব তিন আট পাঁচ দুই আট ছয় ও চারশো আঠারো এর গসাগু এগারো। শেষ ভাজক যেটা সেটাই হচ্ছে গসাগু হয়। তো এখানে শেষ ভাজক এসে এগারোতে থেমে গিয়েছে, আর এগারো দিয়ে এটাকে ভাগ করে মিলে গেছে। সো এই এগারোটাই হচ্ছে উত্তর। ক্লিয়ার? তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিনে সতেরো পৃষ্ঠা থেকে আরও যেগুলো অনুশীলনের অঙ্ক রয়েছে সেগুলো ইনশাল্লাহ করে দেবো। আর সাউন্ডের একটু সমস্যা হলো এই কারণে যে আগে আমি অ্যাকচুয়ালি ফোনের জ্যাক হেডফোন ইয়া সরি তোমাদের কি বলে বয়ার তোমার জ্যাক লাগাতেই ভুলে গিয়েছিলাম, তাই একটু সাউন্ডের এরকম হয়ে গেল। তো আশা করছি বুঝতে পেরেছো, সাউন্ডটা একটু কেন কেন হলেও বুঝতে পেরেছো। ভালো থেকো, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।